সুমন আসেন, আর সুমন আসেন আগে উঠে।
আসেন না এখানে।
দাদুরে উন্নানা চেয়ে লিখতে।
দাদু।
Hello everyone, welcome back to my YouTube channel Suparna Saha channel. অনেক অনেক সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো নিয়ে চলে এলাম আরেকটা ব্লগ তোমাদের কাছে। তো আজকে ছিল বনুর জন্মদিন, তাই তাড়াতাড়ি করে কলেজ থেকে ছুটি হওয়ার সঙ্গে সঙ্গেই চলে গেলাম মামার বাড়িতে। আর সেখানে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে বনুকে কোলে নিয়ে তার সাথে ভাতও খেয়ে নিয়েছিলাম। দুজন আমাকে যাওয়ার সঙ্গে সঙ্গে ভাত বেড়ে দিয়ে দিয়েছিল। তারপর আমরা বসে পড়লাম বেলুন ফোলাতে। এখানে আয়ুষ, আয়ুষী আর মানি আমরা তিনজন চারজন মিলে বেলুন টেলুন ফুলিয়ে রেডি করার পর এই আয়ুষ আর আয়ুষী আমাকে নিয়ে গিয়েছিল চোখ বন্ধ করে একটা সারপ্রাইজ দেবে। এবার কী সারপ্রাইজ দেবে তোমরা নিজেই দেখে নাও একটু।
ইয়ার ভাইয়া কি করছিস?
চোখ বন্ধ রাখবে। হ্যাঁ তাড়াতাড়ি।
স্বর্ণ দিদি আমিও জানি না। চোখ খুলতো। What?
তো আমাকে ওরা নিয়ে গিয়েছিল এই বেলুন ফাটাবে বলে, আমার মাথার মধ্যে বেলুনের মধ্যে জল ভরে রেখে দিয়েছিল, ওইটাই আমার মাথার মধ্যে ফাটাবে, ওটা ওদের সারপ্রাইজ ছিল। তো যাই হোক, এই ওদের ফাজলামিগুলো সহ্য করার পর আমরা ঘরে চলে এসেছিলাম। তো সেখানে এসে দেখি আয়ুষী আর বনু মিলে মোবাইল দেখছে, তাও আবার কার্টুন দেখছিল। তো বনু চুপটি করে বসেছিল, এখন বনুকে রেডি করে দিয়েছে। আর এত খুশি ছিল, মানে যখন ওকে সব কিছু পরিয়ে দেওয়া হয়েছিল ওইরকমভাবে দুলছে, মানে মনে হচ্ছে যে ও খুব খুশি ছিল। তো যাই হোক, কেক টেক সামনে এসে পড়েছে, এখন কেক কাটিংয়ের পালা।
দাদুরে উন্নানা চেয়ে লিখতে।
দাদু এরা উত্তরীয়।
ওই শোনা, দাদু দিয়ে দে।
না ভগবান, দাদু বলে
কাকর দে, কাকর দে, দাও। এ বাটে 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 জয় কাজ, জয় গেলে কাজ জয় যাও।
কাটো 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 কাটো
কাটো কাটো কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Pramita, happy birthday to you.
বড় একটু খাওয়াই দিছে।
একটু
স্বাদ লাগছে তাই।
এই এক কোণে আঙ্গুল আকাটা একটা কোনা কোনা। না না, আয়ুষ আর দিও না।
ওই না করতে খাই
লই ফরো ওই তো
না করে সুন্দর করে
তোর কইছে মুমটা থাকবো। থাক থাক থাক।
পিঠির কিন্তু চোখ বাইরে যাবে কখনোই তোরা যে
বদলে দিছো নি? বদলে দাও।
এই জিয়া কেক লাগাইছ না কিন্তু।
তো বনুকে কেক খাইয়ে দেওয়ার পর সবাই বনুকে এখন আশীর্বাদ করছিল, আর আশীর্বাদ করার পরই সবাই মিলে বসে গেল ফটো তুলতে।
কে কে পড়েছে তোমরা খালি নমুনা করো তো। এই তো সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। এই তো মাঝখানে জন্য ইয়ে
চাও চাও দিদন চাও সামনে।
এই অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে।
জয় দিয়ে যা। ভালো কথা কইছে বিয়ে
এসো।
কি মামনি আয়ো আয়ো।
আরে
আসেন না।
আরে কমেন্টের মধ্যে আগে দিতে হয়ে যাবো গা।
সুমন আসেন, আসুন আসেন আগে উঠে
সুমন আসেন না এখানে।
কমেন্ট।
যাই হোক, সবাই মিলে অনেক হইচই করার পর একটা ফটো তুলেছিলাম, গ্রুপ ফটো, কিন্তু সেই ফটোর মধ্যে আমি ছিলাম না, কারণ ফটোটা তুলে দিয়েছিলাম আমি। তো যাই হোক, অনেক রাত্র হয়ে গিয়েছিলো। তো যখন চলে এসেছিলাম খাবার টেবিলে, তো চলে এসেছিলো কেক, তারপর চলে এসেছিলো লাল মিষ্টি, যেটা আমি একদমই পছন্দ করি না, তারপর জোর করে খেতে হয়েছিল। তারপর চলে এসেছিলো পোলাও, পকোড়া, বুটের ডাল, আর এখানে ছিল বাটার পনির, যেটা বানিয়েছিল মেশু। সত্যি বলতে মেশু খুব টেস্ট হয়েছে, না বললে নাই হয়। তারপর চলে এসেছিলো মাশরুম, অ্যান্ড লাস্টে ছিল চাটনি। পেট আজকে একদম হাউসফুল হয়ে গেছে, কারণ কলেজ থেকে এসে ভাত খেয়েছিলাম, তারপর খেয়েছি আবার এইসব খাবার। তো সেই খাবার দাবার শেষ করার পর এখন আমি আর জয় মিলে চলে যাবো বাড়িতে। তো যাই হোক, আমি এখানে একটু নাটক টাটক করে নিচ্ছিলাম।
আইয়া টাটা, টাটা টাটা।
সবাইকে টাটা বলা কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, আজকের এই ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা আবার নতুন ব্লগে, তত ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।